নমস্কার বন্ধুরা, আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আপনি কি জানেন শুধুমাত্র ঘুমানোর দিক ঠিক করে দিলে আপনার ভাগ্য বদলে যেতে পারে? আর এটি যদি শাস্ত্রে উল্লেখিত থাকে তাহলে এটি কিন্তু শাস্ত্রে উল্লেখিত বিষয়। আমাদের জীবনযাত্রায় আমরা অনেক কিছুই করে থাকি, কিন্তু কিছু সাধারণ ভুল আমরা আমাদের অজান্তেও অনেক সময় করে থাকি এবং এই ভুলগুলি আমাদের দারিদ্রতা, অশান্তি ও জীবনে বাধা সৃষ্টি করতে পারে আমাদের পারিবারিক ও সাংসারিক জীবনে তথা আমাদের ব্যক্তিগত জীবনেও। ঘুমানোর দিক ঠিক না থাকলে তা শুধু আমাদের শরীরের উপর প্রভাব ফেলে না, বরং সংসারের শান্তি ও অর্থনৈতিক অবস্থার উপরও গভীরভাবে প্রভাব বিস্তার করে। প্রাচীনকালে ঋষিরা এ বিষয়ে বহু পরীক্ষা নিরীক্ষা করেছেন এবং শাস্ত্রের ব্যাখ্যাও দিয়েছেন। আজ আমরা এক চমকপ্রদ গল্পের মাধ্যমে বুঝব কিভাবে শুধুমাত্র ঘুমানোর দিক বদলে এক শেঠের পরিবারের দুর্ভাগ্য কেটে গিয়েছিল। এটি শুধুমাত্র একটি গল্প নয়, বরং বাস্তুশাস্ত্র ও ধর্মীয় জ্ঞানের মিশ্রণের একটি গুরুত্বপূর্ণ শিক্ষা। বন্ধুরা, গল্পের শেষে আপনারা শ্রীকৃষ্ণের দেওয়া মহামূল্যবান জ্ঞান জানতে পারবেন, যা আপনার জীবনে সৌভাগ্যকে আনতে পারে। তাই বন্ধুরা, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, এই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দেবেন এবং নিজের আপনজনদের সাথে শেয়ার করে দেবেন, যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। আর এই চ্যানেলে যদি নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে দেবেন এরকম নিত্য নতুন ভিডিও প্রতিদিন দেখার জন্য। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, একদিন কৈলাস পর্বতে দেবাদিদেব মহাদেব ধ্যানে নিমগ্ন ছিলেন। হঠাৎ মা পার্বতী তার পাশে এসে বসলেন। আজ তাকে একটু চিন্তিত মনে হচ্ছিল। তখন ভগবান শিব তাকে জিজ্ঞাসা করলেন, দেবী, আজ তোমাকে এত ভাবুক দেখাচ্ছে কেন? কোনো সমস্যা হয়েছে? মা পার্বতী বললেন, প্রভু, আমার মনে একটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। আমি জানতে চাই মানুষের ঘুমানোর ধরন কি তার ভাগ্যের ওপর কোনো প্রভাব ফেলে? দেবাদিদেব মহাদেব মৃদু হেসে বললেন, হ্যাঁ, মানুষ কোন দিকে মাথা রেখে ও কিভাবে ঘুমায় তার উপর তার ভাগ্যের অনেক সংযোগ পাওয়া যায়। এর উপর তার ভাগ্য অনেকাংশে নির্ভর করে থাকে। যদি তুমি এই বিষয়ে বিস্তারিত জানতে চাও তাহলে আমি তোমাকে একটি ছোট্ট শিক্ষণীয় গল্প বলবো, সেটা তুমি অত্যন্ত মনোযোগ সহকারে শোনো। তখন মাতা পার্বতী বললেন, হ্যাঁ প্রভু, আমি এই গল্পটি অবশ্যই মনোযোগ সহকারে শ্রবণ করব, আপনি আমাকে শ্রবণ করান। এরপর ভগবান শিব বললেন, প্রাচীনকালে এক ধনবান শেঠ ছিলেন। তার বাড়িতে ধনসম্পদের কোনো অভাব ছিল না। কিন্তু যখন তার পুত্রবধূ নতুন বউ হয়ে এলো, তখন থেকেই সংসারে নানা সমস্যা দেখা দিতে লাগলো। ব্যবসায় ক্ষতি, পরিবারে নানা প্রকার অশান্তি এবং অকারণে ঝগড়া লেগেই থাকতো। তখন শেঠ লক্ষ্য করলেন যে তার পুত্রবধূর বাপের বাড়ির অবস্থাও খুব একটা ভালো নয়, সেখানে অর্থকষ্ট, অশান্তি ও রোগ শোক লেগেই থাকে। তিনি ভাবতে লাগলেন এই দুর্ভাগ্যের কারণ কি হতে পারে। তিনি চিন্তিত হয়ে পরের দিন সকালে এক পণ্ডিতজির কাছে গেলেন এবং তার কাছে সমস্ত সমস্যার কথা বললেন। সেই পণ্ডিত বললেন, শেঠজি, এই সমস্যার সমাধান শুধু একজনই দিতে পারেন, তিনি হলেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ।
এর জন্য আপনি দেবর্ষি নারদের সাহায্য নিন, তিনি আপনাকে সাহায্য করতে পারেন। শেঠজির মনে শান্তি এলো না, তাই তিনি নারদ মুনির দর্শন লাভের জন্য যাত্রা শুরু করলেন। শেঠজির আকুলতা দেখে নারদমুনি স্বয়ং বৈকুণ্ঠে গমন করলেন এবং শ্রীকৃষ্ণের শরণাপন্ন হলেন। নারদমুনি বললেন, হে প্রভু, এক ধার্মিক শেঠের পরিবারে অশান্তি নেমে এসেছে। তার পুত্রবধূর আগমনের পর থেকেই তার সংসারে ধন সম্পদ ও সুখ শান্তির অভাব দেখা দিয়েছে। প্রভু, এর কারণ কি? ভগবান শ্রীকৃষ্ণ একটু মৃদু হেসে বললেন, নারদ, এর কারণ শুধুমাত্র শেঠের পুত্রবধূর ঘুমের দিক। নারদমুনি বিস্মিত হয়ে বললেন, হে প্রভু, ঘুমের দিক কিভাবে সংসারের সুখ শান্তিকে প্রভাবিত করতে পারে? তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, এই বিশ্বব্রহ্মাণ্ডে সবকিছুই নির্দিষ্ট সময়ের মধ্যে নির্দিষ্ট নিয়মের মধ্যে পরিচালিত হয়, আর ঘুমও তার মধ্যে ব্যতিক্রম নয়। পৃথিবী একটি বিশাল চুম্বক ক্ষেত্র দ্বারা আবৃত। যখন কেউ উত্তর দিকে মাথা রেখে ঘুমায়, তখন তার দেহের শক্তির সাথে পৃথিবীর চুম্বক শক্তির বিরোধ হয়। এর ফলে জীবনের উন্নতির পথ রুদ্ধ হয়ে যায়, কারণ শরীরের প্রাকৃতিক শক্তি এর দ্বারা বাধাগ্রস্ত হয়। এতে আয় কমে যায়, ব্যবসায় মন্দা দেখা দেয় এবং ধনলক্ষ্মীর কৃপা কমে যেতে শুরু করে। পরিবারে অশান্তির সৃষ্টি হয়, কারণ এর মাধ্যমে নেতিবাচক শক্তির প্রভাব বাড়ে এবং মানসিক চাপ ও দুশ্চিন্তা বৃদ্ধি পায়। ফলে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা দুর্বল হয়ে যায়। অপরদিকে যারা দক্ষিণ দিকে মাথা রেখে ঘুমায়, তারা ধনসম্পদ ও সৌভাগ্যের অধিকারী হয়। সংসারে শান্তি ও স্থিতিশীলতা বজায় থাকে, কর্মজীবনে উন্নতি লাভ হয়। এর মাধ্যমে মানুষ দৈহিক ও মানসিকভাবে সুস্থ থাকে। আর যারা পূর্ব দিকে মাথা রেখে ঘুমায়, তারা বুদ্ধিমান, জ্ঞানী এবং সৃষ্টিশীল হয়। কিন্তু পশ্চিম দিকে মাথা রেখে ঘুমালে অলসতা, হতাশা, নেতিবাচকতা বৃদ্ধি পায়। এরপর ভগবান শ্রীকৃষ্ণ আরও বললেন, শেঠের পুত্রবধূর উত্তর দিকে মাথা রেখে ঘুমানোর ফলে তার পিতৃগৃহেও সমস্যা দেখা দিয়েছিল। এখন যদি সে দক্ষিণ দিকে মাথা রেখে ঘুমানো শুরু করে, তাহলে তার পরিবারে সুখ সমৃদ্ধি ফিরে আসবে। নারদমুনি ভগবান শ্রীকৃষ্ণের কাছ থেকে এই বার্তা নিয়ে পৃথিবীতে ফিরে এলেন এবং শেঠজিকে সব কথা জানালেন। শেঠজি সঙ্গে সঙ্গে তার পুত্রবধূকে নির্দেশ দিলেন যে আজ থেকে তুমি দক্ষিণ দিকে মাথা দিয়ে ঘুমাবে। পুত্রবধূ প্রথমে অবাক হলো, কিন্তু পরিবারের শান্তির জন্য রাজি হলো। অবিশ্বাস্য হলেও সত্যি, কয়েকদিনের মধ্যেই শেঠের ব্যবসা আগের থেকেও আরও ভালো চলতে শুরু করলো। পরিবারের মধ্যে হাসি খুশির পরিবেশ ফিরে এলো এবং পুত্রবধূর পিতৃগৃহেও অবস্থার উন্নতি হতে শুরু করলো। তো বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের উপদেশ অনুসারে ঘুমের দিক পরিবর্তন করলেই ভাগ্য পরিবর্তন হতে পারে। আপনি যদি পরিবারে ধন সম্পদ ও সুখ শান্তি চান, তবে দক্ষিণ দিকে মাথা রেখে ঘুমান, এটি আয় ও সমৃদ্ধি বাড়ায়। পূর্ব দিকে ঘুমালে জ্ঞান ও মেধা বৃদ্ধি পায়। আর উত্তর দিকে মাথা দিয়ে ঘুমানো সর্বদা এড়িয়ে চলুন, এটি জীবনে দারিদ্রতা ও সমস্যা সৃষ্টি করে। পশ্চিম দিকে ঘুমালে অলসতা বাড়ে, তাই এটিকেও এড়িয়ে চলুন। এখন আসুন বন্ধুরা, শাস্ত্রে উল্লেখিত ঘুমের আরও কিছু নিয়ম জেনে নেওয়া যাক।
সন্ধ্যার পর খুব বেশি রাত জাগা উচিত নয়। ঘুমানোর আগে পা ধুয়ে নেওয়া শুভ বলে মনে করা হয়। ঘুমের আগে ভগবান বা ঈশ্বরের নাম স্মরণ করা খুবই শুভ। খুব উঁচু বা নিচু জায়গায় ঘুমানো উচিত নয়। খুব বেশি শক্ত বা খুব বেশি নরম বিছানায় ঘুমানো দেহের জন্য ক্ষতিকর। ঘুমানোর সময় মোবাইল বা ইলেকট্রনিক্স ডিভাইসের থেকে দূরে থাকা উচিত। খুব বেশি খেয়ে ঘুমানো বা না খেয়ে ঘুমানো উভয়ই স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। আপনি যদি ধনলক্ষ্মীর কৃপা পেতে চান তাহলে প্রতিদিন ঘুমানোর আগে বিছানার পাশে একটি তামার পাত্রে জল রেখে তা সকালে গাছের গোড়ায় ঢেলে দিন। এতে মা লক্ষ্মী আপনার প্রতি রুষ্ট থাকলে তিনি সদয় হবেন। পরিবারে শান্তি বজায় রাখতে প্রতিদিন ঘুমানোর আগে তুলসী পাতার সুগন্ধ গ্রহণ করুন। আপনি চাইলে বালিশের নিচেও তুলসী পাতা রাখতে পারেন, এতে করে সংসারে সুখ শান্তি বজায় থাকে। আপনি যদি প্রায়শই দুঃস্বপ্ন দেখেন তাহলে ঘুমানোর আগে একটি পরিষ্কার কাপড়ে কিছুটা লবঙ্গ ও মৌরির দানা রেখে একটি পুটুলি তৈরি করুন এবং সেটি বালিশের নিচে রেখে ঘুমান। এতে করে দুঃস্বপ্ন বা অনিদ্রার সমস্যা দূর হবে। আপনি যদি কর্মে উন্নতি চান তাহলে রাতে ঘুমানোর আগে ঘৃতকুমারী বা অ্যালোভেরার গন্ধ নিন। আপনারাও এই নিয়মগুলি মেনে চলুন এবং নিজের জীবনে পরিবর্তন আনুন। আপনি কোন দিকে মাথা রেখে ঘুমান এবং আপনার মতামত অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে লিখে যাবেন। তো আজকের ভিডিওতে এ পর্যন্তই। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দিন। আর এই চ্যানেলে যারা নতুন এসেছেন তাদের কাছে অনুরোধ, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে দিন এরকম নিত্য নতুন ভিডিও প্রতিদিন দেখার জন্য। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।